কি না কাজই হয়।
নাম নাম কি বল, নাম কি? তাহলে বুঝতে পারছো? ঠিক বলেছি তো যা যা বলেছি মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছিস, ওই তোর মুখের সামনেই প্রমাণ দিল মা।
হ্যাঁ, এই মেয়েটার ভিডিওর আড়ালে যা যা বলেছি ঠিক বলেছি তো? বুঝতে পারছো তো? কপালটা খুবই ভালো, কিন্তু নিজের কপাল বলে নিজের পায়ে নিজে কুড়ুল মারা, নিজের পায়ে নিজে কুড়ুল মারছে, নিজের জীবনটা নষ্ট করছে, খারাপ খারাপ ছেলেদের পাল্লায় পড়ছে, ঠিক আছে?
ওই জুটছে কপালে।
হ্যাঁ, খারাপ খারাপ ছেলেদের পাল্লায় পড়ে জীবনটাকে নষ্ট করছে। পড়াশোনা নাইনে পড়ে, টেনে টুনে পাস করে যাবে, টেনে টুনে পাস করে যাবে।
পড়াশোনা
কিন্তু আমি নিজেই বলেছি, এনারা আমাকে কিছু বলেনি, বলছে মা একটু মেয়েটাকে দেখো তো কেন এরকম করছে, মানে কথা শুনছে না, শুধু ওর মা এটাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, কথা তো শোনেই না।
আমাকে তো গুরুত্ব দেয় না মা বলে,
তো আমি যেগুলো বলেছি মিলেছে তো মা?
হ্যাঁ, সব মিলে গিয়েছে, ও নিজের মতো নিজেই থাকে, কথা বলে ই করে না, কেউ কেউ তো মানে না ও।
ওই তো আমার মা জানে।
তো যে ছেলেটার পাল্লায় এখন পড়েছে, এখনকার ছেলেমেয়েরা তো শোনে না কথা, নিজেদের ভুলটা নিজে করে ফেলে, করার পর আর কিছু করে করার পর আর কিছু করা থাকে না তখন, না?
না, সব ঠিক ঠিক বলছে মা, সব মিলে গিয়েছে।
তাই এখন থেকে বুঝলে মা, শুধরাবি তো?
হুম,
ছেলেটা কিন্তু নেশা ভাঙ করে, বুঝেছিস? ছেলেটা নেশা ভাঙ করে, এখন থেকে যদি এই বয়সে নেশা ভাঙ করে, তা তোকে বিয়ে যখন করবে সেই সময়টা তাহলে কী অবস্থা হবে বল? নেশায় যদি সে ডুবে যায়, যদি তোকে মারধর করে, যদি যদি তো অত্যাচার করে, তোকে যদি বিয়ের পর খেটে খেতে হয়, তাহলে ওরকম বিয়ে করে আমার লাভটা কি, তাই না?
আমাদের তো কষ্ট লাগবে। সেই তো।
হুম, তো ওই ভুলটা আর করবি না, এটা মাথায় রেখো সবাই, সবার উদ্দেশ্যেই বলছি কথাটা, যে প্রেম ভালোবাসা যাই বলো, করার আগে ভেবেচিন্তে করতে হবে। একবার যদি হয়ে যায় তাকে আর ভোলা যায় না। ধনী গরিব ছোট বড়, হ্যাঁ, যে যে কোনো জাত হোক তাকেই চাই, তাই না?
না,
কিন্তু হয়ে যাওয়ার পর তখন যে কষ্ট দুঃখটা হয়, তখন পরে অতীত ইয়েগুলো মনে পড়ে, যে
মনে পড়ে, সবই মনে পড়বে, রক্ত রক্ত যত দিন যাবে তত মনে পড়বে।
যে আমার মা ঠিক বলেছিল, আমার ওই কাকি ঠিক বলেছিল, আমার কাকি ঠিক বলেছিল, আমার ওই মা ঠিক বলেছিল, ওই মানুষটা ঠিক বলেছিল, কেন তখন আমি শুনলাম না?
ঠিক বলেছিল, এই কথাটাই তো মনে পড়বে। শুনলাম না, এটা হতো না।
যদি আমি শুনতাম তাহলে আজ কপাল হতো না। তাহলে তখন তো শুনে তোর কোনো লাভও নেই, কারণ তোর মুখে চুনকালি তো লেগেই গেল, তাই না?
না।
তখন তুই তারপরে ও তাড়িয়ে দেবে, অশান্তি ঝগড়াঝাঁটি বলে না, ভালোবাসা পেটে যদি ভাত না থাকে ভালোবাসা জানলা দিয়েই পালাবে, তাই না?
ওইটাই তো কথা। আমার ভাইকে কত সম্মান করি আমরা, আমার ভাইকে।
ভালোবাসা তখন জানলা দিয়ে পালাবে।
আমার বর চলে গেছে, আমার ভাই একটা আঙুল থেকে কোনো কথা বলতে পারে না খারাপ না বলে। আমি বলি যে মামার মুখ যেন কোনো সময় না ইয়ে হয়।
এর আরও অনেক সমস্যা আছে, সব কিছু বলা যায় না, ঠিক বলেছিস সেগুলো, ঠিক আছে? আমি এর আরও অনেক সমস্যা আছে, আমি দেখলেই মানুষকে বলে দেবো যে কি কি সমস্যা আছে। তো ওইটাকে ঠিক করতে হবে, যেটা বললাম ওই আমার এখন মাঠটা শুকিয়ে যাচ্ছে, গাছ গাছড়াগুলো আনি, তুলি, বাটতে হবে, বড়ি করতে হবে না মা, তারপরে খাওয়াবি। পেট যন্ত্রণা মাসে যেটা পেট যন্ত্রণা, পেট যন্ত্রণা না ভালো করতে পারলে ওর কিন্তু বাচ্চা সহজে বিয়ের পর আসবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না, এখনই ভালো করবে, এখন
আচ্ছা এখন মাদুরটা দেন, আমি তো আসছি, তখন পরে নিয়ে যাব।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওটা ওটা আস্তে আস্তে ওটা আস্তে আস্তে দেবো। আর ওই বড়ি খাওয়ানোর সময় কিন্তু নিয়ম আছে, পুঁই খাড়া খেতে, পুঁই শাক খেতে পারবে না,
আচ্ছা। পুঁই শাক তো এমনি খাই না, আমি কুলো খাই গা
তো এমনি কোনো জিনিস খাইয়ে না
কুমড়ো খেতে পারবে না, নো হ্যাঁ নোনা মাছ খেতে পারবে না, হাঁস
করে কুমড়ো।
নিয়ে তার নয় পাতে পুরুষ
হাঁসের ডিম খেতে পারবে না। আর ও যখন খাবে ওই বড়িটা, বাচ্চা হওয়ার বড়িও আমি দিই যাদের বাচ্চা হয়নি, দশ বছর যাদের বাচ্চা হয়নি, আমি কিন্তু দেখবো আগে কী কারণে হচ্ছে না। যদি দেখি আমি যে জিনিসটা জানি ওই কারণে যদি না হয়ে থাকে তাহলে আমি দায়িত্ব নিই, ঠিক আছে?
আচ্ছা।
তো যাদের বাচ্চা হচ্ছে না দশ বছর ধরে, তাদেরও পারলে তোমরা খোঁজ খবর নিতে পারো। নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five, এই নাম্বারটা নিতে পারো। এই নাম্বারে ফোন করবে। এটা মল্লিকপুর স্টেশন, কলকাতার মধ্যে সাউথে মায়ের মন্দির। যারা কলকাতা থেকে আসছো শিয়ালদা স্টেশনে সাউথের দিকে আসবে, Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur ট্রেনে উঠবে, উঠে মল্লিকপুর স্টেশনে নামবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে আসতে। তারপরে দু নম্বরের দিকে আসছো, দু নম্বরে নামছো, যারা এক ডায়মন্ড থেকে আসছো, লক্ষ্মীকান্তপুর থেকে এসছো, তারা এক নম্বরে নামবে, বারুইপুরটা ক্রস করলে মল্লিকপুর স্টেশনে নামবে। কিন্তু দু নম্বরে তোমাদেরকে আসতে হবে। দু নম্বরে মামুনি গেটের সামনে এসে ওখানে দেখবে মির্জাপুর বটতলা বলে ভ্যানে উঠবে বা অটোতে উঠবে, বারো টাকা করে ভ্যান ভাড়া নেয়, একজনকে আনে না, যদি দুজন থাকে তাহলে চব্বিশ টাকায় নেবে, আর যদি একজন আসতে চাও তো দুটো ভাড়া দিতে হয়।
তো মা নিল তো
তোমরা কথাবার্তা বলে নেবে। আর শিবশ্যামা মায়ের মন্দির, মির্জাপুর বটতলা শিবশ্যামা মায়ের মন্দির, শম্ভু দাদার বাবি বাড়ি বলবে, ঠিক
হ্যাঁ বাবা, হ্যাঁ তুলে নেবে।
সবারই মুখ তুলবা, খালি মায়ের মুখটা তুলবে।
আছে? মা তোমার কী সমস্যা বলো?
হ্যাঁ বলবো, যাও।